Hello everyone, welcome to my channel Candid with Shreya. তো আজকের ব্লগটা বেসিক্যালি আমি করব হচ্ছে একটা মানে আমি সারাদিনে কি করি আর কি বাড়িতে, তো একটা মানে বাড়িতে থাকলে আর কি আমি কি করি সেগুলোই আমি আজকে ব্লগে দেখাবো তোমাদের। কারণ কি সব দিন আমার তো বাড়িতে থাকা হয় না, আমার ক্লাসও থাকে, তো তাই জন্য মানে আজকে ছুটির দিন আছে, তো আজকে আমি মানে বাড়িতে থেকে কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার পুজো দেওয়ার ডান, পুজো দেওয়া হয়ে গেছে আমার, দেখছো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এই যে না, এখন আমার খাটটাকে অগোছালো হয়ে আছে, খাটটাকে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আমি তো পুজো টুজো করে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। মা অলরেডি বিছানা গুছিয়ে দিয়েছিল, একটু অগোছালো ছিল তো আমি গুছিয়ে দিয়েছি। পুজো হয়ে গেছে, তো এবার আমি খাবো। তো আজকে মা করেছিল রুটি আমার জন্য, কিন্তু আমার এখন রুটি খেতে ভালো লাগছে না, কারণ কি আজকে হয়েছে বাড়িতে ইলিশ মাছ। তো আমার ইলিশ মাছ খাওয়া, আমার তো ইলিশ মাছ ফেভারিট। আর তো এখন আমি ভাবলাম যে এখন ভাত হয়ে গেছে, যখন বোন গেছে স্কুলে, তো তাই জন্য ভাত খেয়ে গেছে, তো আমিও ভাবলাম যে একটু ভাত খেয়ে নিই, আর দুপুরের দিকে রুটিটা খেয়ে নেবো, এখন আমি ভাত খাবো। তো আমি যেই ম্যামের কাছে পড়তাম আগে, এখন আর পড়ি না, আগে পড়তাম, তো সেখান দিয়ে হচ্ছে একটা নাচের প্রোগ্রাম হয় পুজোতে। তো সেখানে আমি হচ্ছে যেখান তখন থেকে আমি ম্যামের কাছে পড়তাম, তখন থেকেই আমি ওইখানে প্রোগ্রামে নাচ করতাম। তো এবার ছেড়ে দিয়েছি, তো ম্যাম তো বলেছে তো ছেড়ে দিয়েছিস কী হয়েছে, নাচ করবি। তো ওখানে এবারে আমরা নাচ করি, আমি আর আমার বোন। তো পুজোতে হচ্ছে ডান্স হয় ওদের চতুর্থী বা পঞ্চমীর মধ্যে এরকম হয়তো ওদের প্রোগ্রামটা হয়। তো ওখানে আর মানে এই একটা জায়গাতেই মানে আমার নাচ ভালো লাগে, এবার আমি নাচ শখের জন্যই করি, কোথাও নাচ শিখিও না, মানে আমার ইচ্ছা, আমার ভালোবাসা বলতে পারো, এটা আমি যেন করি। তো এই একটা জায়গাতেই আর কি আমি প্রোগ্রাম করি আর কি নাচের, তো ওইখানেই মানে আমার ম্যামের বাড়ির ওখানেই। তো এবার ওখানে হচ্ছে নাচ তোলার জন্য বলেছে, কারণ কি পুজোতে এসে গেলই, আর নাচ তো তুলতেই হবে, মানে নাচ প্র্যাকটিস করতে করতে আর প্রতিদিন তো সময় হয় না নাচ তোলা, সেই জন্য ওরা আগে থেকেই বলেছে নাচটা তুলে রাখার জন্য। তো আমি আর আমার বোন করছি, বোন তো এখন গেছে স্কুলে, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে ততক্ষণ আমি একটু এগিয়ে রাখি, বোন এলে বোন তুলে নেবে, বেশি নয়। তাহলে চলো আর বেশি না বকে নাচটা করি, তোমাদের দেখাই।
তো আমার তো ডান্স তোলা মানে হাফ হয়ে গেছে, হাফ তোলা হয়ে গেছে, তো আর পারছি না, হাঁপিয়ে গেছি পুরো। তো হাফ তো তোলা হয়ে গেছে, এবার এখনও বাকি আছে, এখন অনেক টাইম আছে, হয়ে যাবে। একটা মানে ফোক সঙে আমি আর আমার বোন নাচটা তুলছি, সেটা পরে জানাবো কী গান। তো ব্যাস। আমার কাছে একটু ক্লে পড়েছিল এই যে অনেক দিন ধরেই, তাই ভাবলাম ক্লে দিয়ে কিছু করা যাক, চলো দেখি কি বানাতে পারি। জানি কিছু আদৌ বানাতে পারবো না, তাও চেষ্টা করছি। এই যে অবশেষে কিছু একটা বানাতে পেরেছি, মানে করেছি দুটোকে মিক্স করে একটা গোল মতো এখন বানাতে পেরেছি। দেখি কি বানানো যায়, বুঝতে পারছি না কি বানাবো। তো আমি একটা ক্লে দিয়ে একটা কিছু একটা বানানোর চেষ্টা করছি, এই যে ফ্লাওয়ার টাইপের, জানি না কেমন হচ্ছে, রং ঠং করলে হয়তো ভালো লাগবে, দেখা যাক, তোমাদের দেখাবো। একটা হ্যান্ডমেড কিছু বানাচ্ছি, এবার দেখা যাক কতটা কি বানাতে পারি, হলে তোমাদের দেখাচ্ছি। দেখো, ফার্স্ট টাইম এই ক্লে দিয়ে আমি কোনো কাজ করছি, আমি কোনোদিনও করিনি, জানি না কেমন হবে। এই যে এটা হচ্ছে তার ফাইনাল লুক, এটাই করতে পেরেছি, মানে একটা দিয়ে এতটাই করা গেছে, জানি ভালো হয়নি, তাও বলো কেমন হয়েছে। আর এখানটা ফাঁকা ফাঁকা লাগছিলো বলে তাই একটা কিছু করে দিয়েছি, ভালো লাগছে না। এখন রং করা বাকি আছে, দেখি রং করে কেমন লাগে। তো হ্যালো, আমি তো দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে এই যে এই ক্লেটাকে রং করলাম, এই যে এইরকম রং করেছি, জানি ভালো হয়নি, তবুও বলো কেমন হয়েছে। তোমাদের দেখাই, দাঁড়াও ভালো করে। তো এখন তো বর্ষাকাল, যেহেতু গাছে জল দিতে তো লাগেই না, গাছে তো পুরো এখন মানে খুব পুরো ভেজা ভেজাই থাকে গাছপালা, তো মানে খুব সুন্দর লাগছে। আমাদের গাছগুলো তোমাদের দেখাই, যে এখানে অনেক গাছ দেখতে পাবে, মানে পেছনেও আমার অনেক গাছ আছে, সামনেও তো আছেই বলতে গেলে। এইগুলো আমি বসিয়েছিলাম শীতকালে, বর্ষার জল পেয়ে কত সুন্দর সুন্দর লাগছে। এই যে এই ফুলটা আমার দারুণ লাগে, কালারটা এত সুন্দর না, এই যে মানে এখানে আমাদের এখন তুমি গাছ যেখানেই দেখো গাছ গাছ এরকম টাইপের, মানে গাছে ভর্তি এখানে, মানে আমাদের বাড়িটাই মনে হয় গাছে ভর্তি, মানে যেখানেই সব রকম, মানে পেঁপে গাছ আছে, পেয়ারা গাছ আছে, সব মানে ফুল গাছ তো নানা রকমের ফুল গাছ আছে, ভর্তি পুরো, মানে আমাদের ফুলের আর দরকার। আজকের ব্লগটা এতটাই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আর সবাই প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।